নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য আপনার যে যে জিনিসের প্রয়োজন সেগুলো সেগুলো কী কী লাগে। যেমন একটা হব লাগে, HUB MOTOR KIT, এই ধরুন ব্রেক ক্ল্যাচ, এটা হলো কন্ট্রোলার, সবই LIFON ইভি কোম্পানির পাবেন। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারেও লেখা আছে LIFON ইভি, আর মোটরে লেখা আছে LIFON ইভি, ব্যাটারিতেও লেখা আছে LIFON, আর এটা লিথিয়াম চার্জার লিফনের। তো টোটাল এই মোটর সিট কিটটা পাবেন, এই চার্জারটা পাবেন এবং ব্যাটারি এবং ব্যাটারি বক্স পাবেন। তো টোটাল কিটের দাম কি হবে? এই মোটরের যে পুরো সেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে সেটটা, চার্জার আর এই ব্যাটারি বক্স বাদে এই সেটটার দাম আছে 6500 টাকা। এবং তার সঙ্গে এইরকম ধরনের একটা চার্জার পাবেন, যে চার্জারের দাম আছে 1000 টাকা। তার মানে 7500 হলো, 6500 আর 1000 7500। আর এটা হলো একটা ব্যাটারি বক্স, এটার দাম হচ্ছে 500 টাকা। তার মানে আপনার টোটাল হলো 8000 টাকা। এবং ব্যাটারি, এবার লাগবে আপনার ব্যাটারি, যেটাই ব্যাটারি বক্সের ভিতরে ঢুকবে। তো ব্যাটারি বিভিন্ন ধরনের হয়, 5000 টাকার আছে, 6000, 7000, 8000, বিভিন্ন মাইলেজ অনুযায়ী দাম হয়। তো আপনি ধরুন 5000 টাকার ব্যাটারি নিলেন, আর এই মোটর সেটটার দাম কত আছে 8000 টাকা টোটাল, মানে মোটর সেট 6500 টাকা, চার্জার 1000 টাকা, ব্যাটারি বক্স 500 টাকা, টোটাল মিলিয়ে 8000 টাকা। আর 5000 টাকার আপনার ব্যাটারি, টোটাল মিলিয়ে আপনার 13,000 টাকা। তার মানে 13,000 টাকা থেকে আপনার শুরু হচ্ছে প্রাইস। আর আপনি যদি এই নাম্বারে, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ভিডিও চলে যাবে। ওই ভিডিওটা আপনি ক্লিক করে দেখতে পারবেন, একটা হিন্দিতে যাবে, একটা বাংলাতে যাবে। আপনি বাংলা ভিডিওটা ক্লিক করবেন, লিঙ্কটা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে একটা ভিডিও ওপেন হবে, যে ভিডিওতে আপনার বলা আছে অনেকগুলো ব্যাটারির দাম কি কি আছে, কি কি দাম, আপনার যে যে দাম জানার ওই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে এইরকম ধরনের একটা প্রাইস লিস্ট আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবে, যেখানে আপনার লেখা থাকবে মোটরের দাম কত, এই যে যেমন দেখতে পাচ্ছেন মোটরের দাম লেখা আছে, চার্জারের দাম কত লেখা আছে, ব্যাটারির দাম কত লেখা আছে, মেটাল বক্স আছে সেটার দাম লেখা আছে, এবং মাইলেজ কত পাবেন লেখা আছে, এবং কত টাকা দাম সেটা লেখা আছে। এরকম দেখতে পাচ্ছেন মাইলেজ যেই বেড়ে গেল দামটা একটু বেড়ে গেল, আরও মাইলেজ বাড়লো, এই যে দেখতে পাচ্ছেন মাইলেজ আরেকটু বাড়লো, সেখানে আরেকটু দাম বাড়লো। তো এইরকমভাবে আপনার প্রাইস লিস্টটা আপনার কাছে চলে যাবে। এবং সাইড মোটর কিটেরও আছে, যেগুলো সাইডে চেন মোটর, আর ছবিও দেওয়া আছে ওপরে দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলোই পাচ্ছেন। তো এই ছবির মাধ্যমেও আপনি দেখতে পারবেন যে কী কী মাল পাচ্ছেন। এই যেমন সাইড মোটর কিটের দাম এখানে লেখা আছে, charger, battery, battery box total কত দাম হচ্ছে, 10,000 টাকা থেকে শুরু হচ্ছে। তো এইভাবে আপনি আমার কাছ থেকে নিতে পারেন। কলকাতাতে টালিগঞ্জে আমাদের অফিস আছে, টালিগঞ্জে এসেও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচার করি, দেখতে পাচ্ছেন আমরা এইসব লিথিয়াম ব্যাটারি বানিয়ে রেখেছি। এবং আপনারা আমাদের কাছ থেকে এসেও ফিটিং করাতে পারেন, কিন্তু সাইকেল আমাদের এখানে আনতে হবে। যদি আপনি না আনতে পারেন, আপনি মাল আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ম্যাটেরিয়াল যা যা লাগছে আপনার ওখানে যে কোনো সাইকেল দোকান থেকে আপনি লাগাতে পারেন। এবং আপনারা যদি চান আমাদের কাছে সাইকেল নিয়ে এসেও লাগাতে পারেন। এবং এই ম্যাটেরিয়ালটা ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। ডেলিভারির মাধ্যমে নিতে গেলে হোয়াটসঅ্যাপে আপনার ডেলিভারি অ্যাড্রেস পাঠাতে হবে, পেমেন্ট করে দিতে হবে এবং আপনার কাছে মালটা পৌঁছে যাবে ডেলিভারির মাধ্যমে।